নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতাবন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। সংসারে কিভাবে থাকতে হয় এ বিষয়ে শ্রীরামকৃষ্ণ কি বলেছেন, কিভাবে থাকলে মানুষ সংসারে থেকেও দিব্য জীবন লাভ করতে পারে, স্বামী সোমেশ্বরানন্দ মহারাজ বলছেন, কয়েকটি সুন্দর উদাহরণ দিয়ে ঠাকুর এই বিষয়টি সহজভাবে বুঝিয়েছেন। তার কথাগুলি শুনুন। ধনী মানুষের বাড়ির দাসী উপমা দিয়ে বলছেন তিনি, বড় মানুষের দাসী সব কাজ করছে, কিন্তু দেশে নিজের বাড়ির দিকে মন পড়ে আছে। আবার মনিবের ছেলেদের আপনার ছেলের মতো মানুষ করে, বলে আমার রাম আমার হরি, কিন্তু মনে বেশ জানে এরা আমার কেউ নয়। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরেতে মন ফেলে রাখবে। তোমাকে সব ত্যাগ করতে আমি বলছি না, তুমি কাঁচা আমি ত্যাগ করো। আমি কর্তা, আমার স্ত্রী পুত্র, আমি গুরু, এসব অভিমান কাঁচা আমি ত্যাগ করো। এটাই ত্যাগ করে পাকা আমি হয়ে থাকো। আমি তাঁর দাস, আমি তাঁর ভক্ত, আমি অকর্তা, তিনি কর্তা, ওসব পাকা আমি। সংসারে চার রকম মানুষের কথা বলেছেন ঠাকুর: বদ্ধজীব, মুমুক্ষ জীব, মুক্তজীব, নিত্যজীব। তার ভাষায় সংসার জালের স্বরূপ, জীব যেন মাছ, ঈশ্বর যেন জেলে। জাল ফেলা হয়েছে পুকুরে, দু চারটে মাছ এমন শেয়ানা বুদ্ধিমান যে কখনো জালে পড়ে না। এরা নারদ প্রমুখ নিত্যজীবের উপমাস্থল। কিন্তু অনেক মাছই জালে পড়ে, এদের মধ্যে কতগুলি পালাবার চেষ্টা করে। এরা মুমুক্ষ জীবের উপমাস্থল। কিন্তু সব মাছই পালাতে পারে না, দু চারটে ধপাং শব্দ করে পালায়। এই দু চারটে মুক্ত জীব, অধিকাংশই পালাতে পারে না, আর পালাবার চেষ্টাও করে না, বরং জাল মুখে করে পুকুরে পাঁকের ভিতর মুখ গুজে শুয়ে থাকে। মনে করে আর কোনো ভয় নাই, আমরা বেশ আছি। জানে না যে জেলে হরহর করে টেনে আড়াই তুলবে। এটাই বদ্ধ জীবের উপমাস্থল। তোমাদের কর্তব্য আছে বই কি, ছেলেদের মানুষ করা, স্ত্রীকে ভরণ পোষণ করতে, তোমার অবর্তমানে স্ত্রীর ভরণ পোষণের জোগাড় করে রাখতে হবে। তা যদি না করো তুমি নির্দয়। সংসার করো না কেন তাতে দোষ নেই, তবে ঈশ্বরেতে মনে রেখে করো, যেন যে বাড়ি ঘর পরিবার আমার নয়, এসব ঈশ্বরের।
কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে, যেখানে তার ডিমগুলি আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরেতে মন ফেলে রাখবে। যখন অবসর পাবে কোনো নির্জন স্থানে গিয়ে একদিন দুদিন থাকবে, যেন সংসারের সঙ্গে সম্বন্ধ না থাকে, যেন কোনো বিষয় লোকেদের সঙ্গে সাংসারিক বিষয় নিয়ে আলাপ করতে না হয়। সংসারের বাহিরে একলা গিয়ে যদি ভগবানের জন্য তিন দিনও কাঁদা যায়, সেও ভালো। এমনকি অবসর পেয়ে একদিনও নির্জনে তার চিন্তা যদি করা যায়, সেও ভালো। কিছু তপস্যার দরকার। সমাজে অনেক খারাপ লোক আছে, আমার ভালো ব্যবহারকে তারা দুর্বলতা মনে করে, সুবিধা পেলে আমাকে ঠকাতে চেষ্টা করে, আমার শত্রুতা করে। এসবের বিরুদ্ধে কি প্রতিবাদ করব না? এ প্রসঙ্গে ঠাকুর বলছেন, দুষ্ট লোকের কাছে ফোঁস করতে হয়, ভয় দেখাতে হয়, পাছে অনিষ্ট করে। তাদের গায়ে বিষ ঢালতে নেই। ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোক থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভিতরেও নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। শাস্ত্রে অপনারায়ণ, জল নারায়ণ, কিন্তু কোনো জল ঠাকুর সেবায় চলে, আবার কোনো জল আঁচানো, বাসন মাজা, কাপড় কাচা চলে, কিন্তু খাওয়া বা ঠাকুর সেবা চলে না। তেমনি সাধু অসাধু, ভক্ত অভক্ত সকলেরই হৃদয়ে নারায়ণ আছেন, কিন্তু অসাধু অভক্ত দুষ্ট লোকের সঙ্গে ব্যবহার চলে না। কারোর সঙ্গে কেবল মুখের আলাপ পর্যন্ত চলে, আবার কারোর সঙ্গে তাও চলে না। কি চমৎকার কথা বললেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজকের ভিডিও এইটুকুই। আশা করছি আজকের ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।